একদিন হঠাৎ করে আকাশে কালো হয়ে গেল। তারপর শুরু হলো বৃষ্টি। কিন্তু এই বৃষ্টি ছিল সাধারণ বৃষ্টি নয়। এই বৃষ্টির পানি ছিল লাল রঙের, একদম রক্তের মতো। দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের মানুষ যেন পড়েছিল চরম আতঙ্কে। কিন্তু এই লাল বৃষ্টি কিভাবে সম্ভব? এটা কি কোনো প্রকৃতির খেলা, নাকি অন্য কোনো গ্রহের বার্তা? সালটা ২০০১ সাল, জুলাই মাস। ভারতের কেরালা রাজ্যের কোট্টায়াম এবং ইডুক্কি জেলায় হঠাৎ করে দেখা দিল এই অদ্ভুত ঘটনা। আকাশে বজ্র ছাড়াই বৃষ্টি হচ্ছিল লাল রঙের, যেন রক্ত ঝরেছে আকাশ থেকে। কয়েক সপ্তাহ ধরে চলেছিল এই রহস্যময় বৃষ্টি। লোকজন ভাবতে লাগে, এটা কি কোনো ঈশ্বরের শাস্তি, নাকি পৃথিবী শুরু করেছে কোনো অভিশপ্ত পরিবর্তন? কারো মতে এটা ছিল এলিয়েনের আগমনের সংকেত, আবার কেউ বলে আকাশে কোনো বিস্ফোরণ হয়েছে। ঘটনার পর ভারতের সরকার এবং বিভিন্ন বৈজ্ঞানিক সংস্থা শুরু করে তদন্ত। নমুনা সংগ্রহ করে দেখা যায়, এই লাল বৃষ্টির পানিতে ছিল ক্ষুদ্র লাল কণা, যেগুলো দেখতে অনেকটা কোষ বা মাইক্রোস্কোপ অর্গানিজমের মতো। তবে অবাক করা বিষয় হলো, এই কণাগুলোর মধ্যে ডিএনএ ছিল না। তাহলে এগুলো জীবিত নয়, কিন্তু কোথায় থেকে এলো? বিজ্ঞানীরা যতই ব্যাখ্যা দিক, কেরালার লাল বৃষ্টি আজ রয়ে গেছে রহস্যময় এক অধ্যায় হিসেবে। প্রাকৃতিক এই অদ্ভুত খেলা আমাদের মনে করিয়ে দেয়, আমরা এখনও অনেক কিছু জানি না, আর প্রাকৃতিক রহস্য সবসময় কল্পনার বাইরে রয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। মন্তব্য লিখে জানান, আপনি কি বিশ্বাস করেন এলিয়েন জীবের অস্তিত্বে? আর এমন আরও রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।